বুঝলাম না, হোটেল ওয়েস্টে কোনগুলো চলে, ফ্রিজে কোনগুলো চলে আপনার?
হোটেল ওয়েস্টে চলে হচ্ছে 30 কেজির ওপর থেকে, যেগুলো আমি বিক্রি করে দেবো মাংস পারপাসে, সেইগুলোই চলে হচ্ছে হোটেল ওয়েস্টে।
হুম, আচ্ছা, 30 কেজি ওপর ওজন হয়ে গেল, যেগুলো আপনি সেল করে দেবেন, মানে সেটা ওকে, মানে সেগুলোকে 1 কুইন্টাল করেই তো সেল করেন, তার মানে বাকি 70 কেজি আপনি হোটেল ওয়েস্টের ওপরেই করেন।
আর হ্যাঁ, 30 কেজির ওপর সেল করে দেবো, যেগুলোকে মাদি হিসেবে রাখবো না। হ্যাঁ, 1 কুইন্টাল হোটেল ওয়েস্টের উপর করি।
ওকে,
এবার একটা বাচ্চার দাম এই মুহূর্তে 4000 টাকা।
হুম
এবার যদি ফ্যাটেনিং করেন হোটেল ওয়েস্টে পুরোটা আপনাকে প্রায় 4000 টাকা মতন খাবার খাওয়াতে হচ্ছে, হোটেল ওয়েস্ট খাওয়াতে হচ্ছে 8000 টাকা।
হুম, 4 টাকা হোটেল ওয়েস্ট খাওয়াতে হবে, তাহলে 4 4 8000 টাকা। তাহলে আপনি বলছেন কি 8000 টাকায় কি 1 কুইন্টাল হয়ে যাবে?
হ্যাঁ, আমাদের এখানে যা রেট আছে হোটেল ওয়েস্টের যে ড্রাম, আমার ওখানে ড্রাম রাখা আছে দেখতে পারবেন, 35 লিটারের যে ড্রাম, ওগুলো 50 টাকা থেকে 60 টাকায় পাওয়া যায় হোটেল ওয়েস্ট।
হুম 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 হুম, হোটেল ওয়েস্ট।
কিন্তু ওগুলো বনগাঁ সাইড বা ওইদিকে আমি গেছি অনেকবার, ওদের ওখানে প্রায় 200 টাকার কাছাকাছি ওই ড্রাম।
ওকে, খুব স্বাভাবিক, ওখানে হোটেল কম, কলকাতায় হোটেল বেশি।
ওখানে হোটেল কম, এখান থেকে নিয়ে যায় ওরা।
আবার যদি কোনো রকম pig Farming Training নিতে চান, সেক্ষেত্রে West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের থেকে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে কিন্তু খুব খ্যাতনামি প্রফেসররা এসে ট্রেনিং দেন, পিগারি সায়েন্টিস্টরা রয়েছেন, তারা এসে ট্রেনিং দেন। তাদের কাছ থেকে কিন্তু অনেক রকম সাহায্য আপনারা পাবেন। কি করে ব্যাংক থেকে লোন নিতে হয় একটা যদি আপনি পিগারি প্রজেক্ট করেন, সেগুলো সবই তথ্য আপনার সঙ্গে শেয়ার করা হবে।
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না।
দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম, পরিচয়, ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম অনুপম বর্মন, ঠিকানা হচ্ছে এটা হচ্ছে রাজারহাট নিউ টাউন, কলকাতা, পুরো কলকাতা লাগোয়া রাজারহাট নিউ টাউনের মধ্যে এটা পড়ে, এয়ারপোর্টের ঠিক পেছন সাইড।
আচ্ছা, ওকে। তো বন্ধুরা, অনেকেই রয়েছেন শূকর পালন সম্পর্কে একটু নাক কুঁচকানো ভাব রয়েছে, কিন্তু খাস কলকাতার মধ্যেই কিন্তু শূকর পালন করছে। আমার এর আগে একটা দুটো ভিডিও দেখেছেন, এই ভিডিওটাও কলকাতার খুব কাছাকাছি জায়গা, কলকাতার সংলগ্ন জায়গাগুলোতেই কিন্তু শূকর পালনে এগিয়ে আসছেন তরুণ উদ্যোক্তারা। হ্যাঁ দাদা, শূকর পালন কেন, অন্য কিছু নয় কেন?
আমাদের মাছের ভেড়ি আছে, প্লাস আমি হচ্ছে AC installer plus AC technician, ঠিক আছে।
আচ্ছা, okay,
এই ব্যবসার কারণ হচ্ছে এটা আমাদের মানে পূর্বপুরুষদেরই ব্যবসা, এটা আগেও আমাদের বাড়িতে দু একটা দু একটা করে থাকতো, ঠিক আছে।
আচ্ছা,
এই তারপরে এখন ওটা দু একটা দু একটা জায়গায় এটা কমার্শিয়াল হয়ে একটু, এখানে তো আর কলকাতার মধ্যে ছেড়ে পোষাটা সম্ভব না, এটাই একটুখানি আটকে পুষতে পুষতে তারপর ইউটিউব দেখে শিখতে শিখতে এই পজিশান।
হুম, ওকে। আচ্ছা দাদা, আপনি এটা শুরু করেছেন কবে?
এটা আমি শুরু করেছি হচ্ছে বাণিজ্যিকভাবে শুরু করেছি 2023 সালে, 23,
মানে বাণিজ্যিকভাবে 2023 সালে, 24 সাল গেল, 25 সাল, মানে প্রায় শেষে 23, 24, মানে 2 বছর একটু বেশি।
2022-এর একদম শেষে শেষে, 2 বছরের একটু বেশি হচ্ছে।
কি বুঝছেন 2 বছরে মানে শূকর পালন করে লাভ আছে?
ব্যবসা লাভ তো আছে, মানে এর পিছনে খাটতে হবে, খাটলে লাভ আছে।
হুম ওকে,
ওই একবেলা খেতে দিলাম পরের বেলা দিলাম না, তা করলে হবে না।
হুম
নিজে একবেলা খাবো না ঠিক আছে, ওদেরকে ওদের মতন ওদেরকে যতটা ওদের চাহিদা খেতে দিতে হবে।
ওকে। আচ্ছা, এই যে একবেলা দিলে হবে না, দুবেলা দিতে হবে, ওদের চাহিদা মতো দিতে হবে, এই জিনিসগুলো বোঝেন কি করে আপনারা?
দেখুন, ওদের শরীরে একটা প্রোটিনের তো চাহিদা আছে, প্রোটিন, মিনারেলস, ফ্যাট সব রকমের চাহিদা আছে, সেটা মানুষেরও আছে পশুদেরও আছে।
হুম হুম
এদেরকে আমরা পুষছি মানে এই না যে আমরা বছরের পর বছর পুষে যাব তারপরে বিক্রি করব, তা না।
হুম
এদেরকে যদি ঠিক মতন এদের যে যতটা প্রোটিন দরকার, যতটা ফ্যাট দরকার, মিনারেলস দরকার, ততটা দিয়ে যদি এই কমার্শিয়ালভাবে ফিড খাইয়েও বড় করা হয় তাতেও লাভ আছে।
হুম
প্লাস আমি এক বছর কমার্শিয়াল ফিড খাইয়ে, আমি ফিডের কোম্পানির নাম বলছি না, কমার্শিয়াল ফিড খাইয়ে করেছি, কিন্তু তাতে একদম লাভের পরিমাণ খুব সামান্য, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস রেট কমে গেলে যখন ধরুন আমরা তো এই শীতকালটায় বেশি রেট পাই, মাল আমাদের হয়তো কিছু সময় গরমকালে ফিনিশিং হয়, তখন মালের রেট অনেক কম থাকে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এইসব কারণে আমি বাচ্চাগুলো তৈরি করি হচ্ছে ফিডে, আর মাদিদের খাওয়াই, আর বাদবাকি যেগুলো দেখছেন এগুলো সবই Hotel Waste আমার চলে।
না বুঝলাম না, Hotel Waste কোনগুলো চলে, ফিডে কোনগুলো চলে আপনার?
Hotel Waste চলে হচ্ছে 30 কেজির ওপর থেকে, যেগুলো আমি বিক্রি করে দেবো মাংস পারপাসে, সেইগুলোই চলে হচ্ছে Hotel Waste।
হুম আচ্ছা, 30 কেজি ওপর ওজন হয়ে গেল, যেগুলো আপনি সেল করে দেবেন, মানে সেটা ওকে, মানে সেগুলোকে 1 কুইন্টাল করেই তো সেল করেন, তার মানে বাকি 70 কেজি আপনি Hotel Waste ওপরেই করেন।
আর হ্যাঁ, 30 কেজির ওপর সেল করে দেবো, যেগুলোকে মাদি হিসেবে রাখবো না। হ্যাঁ, 1 কুইন্টাল Hotel Waste উপর করি।
ওকে, আর ফিডটা তাহলে কাদের দিয়ে দিয়েছেন?
ফিডটা করি যেসব মাদিগুলোকে দিয়ে আমি বাচ্চা করাই, বোর দুটো একটা যেগুলো বোর রাখা হয় ফার্মে সেগুলোকে, এবং বাচ্চারা ওই যে উইনিং থেকে, উইনিং ধরুন 8 কিলো 7 কিলো 9 কিলোতে যখন উইনিং হয়, তারপরে তাদের 30 কেজি অবধি যত স্টার্টার আমার চলে, তারপরে আমি Hotel Waste গ্রোয়ার যখন আমার ধরাতে হয় তখন আমি Hotel Waste ধরি।
হুম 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 মানে আপনি যখনই 30 কেজি হয়ে যাচ্ছে তখনই আপনি ঠিক করে নিচ্ছেন যে কোনটাকে আপনি মা হিসেবে রাখবেন বা তৈরি করবেন, কোনটাকে আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনটাকে আমি ছেড়ে দেবো।
ওকে, তো বন্ধুরা ভিডিওর মাঝখানে আমি একটু বলে রাখি, যে সকল খামারি বন্ধুরা কিংবা খামারি হবেন, নতুন ফার্ম স্টার্ট করবেন এরকম ভাবছেন, তারা যদি কোনো রকম pig Farming Training নিতে চান, সেক্ষেত্রে West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের থেকে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে কিন্তু খুব খ্যাতনামি প্রফেসররা এসে ট্রেনিং দেন, পিগারি সায়েন্টিস্টরা রয়েছেন তারা এসে ট্রেনিং দেন, তাদের কাছ থেকে কিন্তু অনেক রকম সাহায্য আপনারা পাবেন। কি করে ব্যাংক থেকে লোন নিতে হয় একটা যদি আপনি পিগারি প্রজেক্ট করেন, সেগুলো সবই তথ্য আপনার সঙ্গে শেয়ার করা হবে। এছাড়া মানে দীর্ঘদিনের মানে একজন অভিজ্ঞ খামারি সম্রাট দা, তিনি কিন্তু হাতে কলমে আপনাদেরকে প্র্যাকটিক্যালটা শিখিয়ে দেবেন কি করে ইঞ্জেকশন করতে হয়, কি করে খাসিকরণ করতে হয় এবং অন্যান্য যা কিছু রয়েছে আনুষঙ্গিক সব কিছু কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। যদি আপনারা এই ধরনের কোনো ট্রেনিং প্রোগ্রামে ইন্টারেস্টেড থাকেন, পরবর্তী সেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনার নাম শীঘ্রই নথিভুক্ত করে নিন। দেখুন এখন কি এরা কি কি আছে, এরা সব Hotel Waste, এটা ছেড়ে দেবেন আপনি, তাই তো?
এরা সব Hotel Waste খাচ্ছে। হ্যাঁ, কারণ আমাদের এখানে Hotel Waste, হ্যাঁ হোটেল ওয়েস্টের আমাদের এখানে অনেকে ওখানে পাওয়া যায় না, কিন্তু আমাদের কলকাতা লাগোয়া হোটেল ওয়েস্টের অ্যাভেলেবেল, এখানে ভান্ডার বলা যায়, এর উপরে কোনো জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার 2 বছরের তো কমার্শিয়াল অভিজ্ঞতা, এছাড়া আপনি বলছেন পারিবারিকভাবে শুরু থেকেই ছিল, প্রথম থেকেই ছিল, তো আপনার একটা ভালো অভিজ্ঞতা রয়েছে।
হুম হুম
যদি হতে পারে আপনাকে দেখে কারোর ইচ্ছে হলো, কেউ একটু অনুপ্রাণিত হলো যে আমি একটা শুকরের খামার করব, সেক্ষেত্রে একজন নতুন উদ্যোক্তার কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত?
হুম হুম। দেখুন, শুকরের ব্যবসা যদি কেউ মনে করে প্রথমেই যে এটা খুব মানে ঘৃণ্য ধরনের ব্যবসা, তারপর মানে ওই নোংরা খাইয়ে যা খাইয়ে বড় করে দিলাম, তা না।
হুম
আমিও প্রথম প্রথম 2-3 মাস আমি ওই প্রথমে দেখে ইউটিউব দেখে রান্না টান্না করে খাওয়াছিলাম, ওতে মারাত্মক ঝামেলা।
হুম
আর এতে ইনভেস্ট লাগে প্রচুর, ইনভেস্টমেন্ট প্রচুর, ঠিক আছে।
ইনভেস্টমেন্ট প্রচুর। হ্যাঁ,
একটা শুকর পিছু প্রায় 10,000 টাকা করেও যদি ধরেন, 10টা করতে গেলেও 1 লাখ টাকা প্রথমে।
এই 10,000 টাকার খরচটা কি ওই ফ্যাটেনিং এর জন্য না মা শুকরের জন্য?
এবার একটা বাচ্চার দাম এই মুহূর্তে 4,000 টাকা।
হুম
এবার যদি ফ্যাটেনিং করেন হোটেল ওয়েস্টে পুরোটা আপনাকে প্রায় 4,000 টাকা মতন খাবার খাওয়াতে হচ্ছে, Hotel Waste খাওয়াতে হচ্ছে 8,000 টাকা।
হুম 4 টাকা Hotel Waste খাওয়াতে হবে, তাহলে 4 4 8,000 টাকা। তাহলে আপনি বলছেন কি 8,000 টাকায় কি 1 কুইন্টাল হয়ে যাবে?
হ্যাঁ, আমাদের এখানে যা রেট আছে হোটেল ওয়েস্টের যে ড্রাম, আমার ওখানে ড্রাম রাখা আছে দেখতে পারবেন, 35 লিটারের যে ড্রাম, ওগুলো 50 টাকা থেকে 60 টাকায় পাওয়া যায় Hotel Waste.
হুম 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 Hotel Waste.
কিন্তু ওগুলো বনগাঁ সাইড বা ওইদিকে আমি গেছি অনেকবার, ওদের ওখানে প্রায় 200 টাকার কাছাকাছি ওই ড্রাম।
ওকে, খুব স্বাভাবিক, ওখানে হোটেল কম, কলকাতায় হোটেল বেশি, আবার এখান থেকে নিয়ে।
ওখানে হোটেল কম, এখান থেকে নিয়ে যায় ওরা। আমার কাছেই এয়ারপোর্ট, ঠিক আছে, আমার কাছে, এখান থেকে আমার বাড়ি, এখান থেকে বাড়ি হচ্ছে আমার 1 কিলোমিটার, আর এয়ারপোর্ট হচ্ছে খুব জোর 2 কিলোমিটার।
ওকে, তাহলে 1 গ্রাম হোটেল ওয়েস্টের দাম বলছেন আপনি 50 টাকা মাত্র।
আমার এখানে 50 টাকা, 50 টাকা থেকে 60 টাকা,
তাতে কত কেজি আসে খাবার?
40 কিলো, 35 কিলো, 40 কিলো।
মানে 1-1.5 টাকায় আপনার হচ্ছে কেজি প্রতি খাবার হয়ে যাচ্ছে হোটেল ওয়েস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার হিসাব করা আমার খাবার হচ্ছে 10টায় সারাদিনে 1 ড্রাম খায়।
10টায় সারাদিনে 1 গ্রাম খায়।
তার সঙ্গে আমি একটু মেলাই হচ্ছে কুড়ো, কারণ এদের পটিটা যাতে খারাপ না হয়, একটু শক্ত থাকে, তার জন্য এদের সাথে কুড়ো মেশাই।
হুম হুম
আর যাতে গ্যাস না হয়, ঠিক আছে, এটা হার্বোকাস্টিং একটা পাউডার আছে, যাতে গ্যাসটা না হয় এদের গ্যাসটা কাটানোর জন্য ওটা মেলানো হয়।
হুম আচ্ছা, হুম দাদা তাহলে আপনার কথা শুনে আমার যা মনে হচ্ছে, যদি কেউ ফ্যাটেনিং প্রজেক্ট করে তাহলে তো ফ্যাটেনিং প্রজেক্ট একটা লাভজনক প্রজেক্ট। কারণ হচ্ছে আপনি বলছেন টোটালে 8,000 টাকা খরচা হচ্ছে, 4,000 টাকা কেনায় 4,000 টাকা আরও খাওয়া খরচা।
লাভজনক প্রজেক্ট। হুম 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 আরও 2000 টাকা ধরুন
আমি তারপর আরও 2,000 টাকা যদি ধরি, কুইন্টাল যদি 200 টাকা করে হয় 20,000 টাকা তো দাম হয়।
দাম হচ্ছে তো এখন
তার মানে একটা ফ্যাটেনিং শুকর থেকে তার মানে 10,000 টাকা লাভ রাখা যায়।
10,000 টাকা লাভ।
আচ্ছা, এই Hotel Waste খাইয়ে 1 কুইন্টাল করতে কত সময় লাগছে
দেখুন, এক একজন এক এক রকম বলে, এগুলো কার কাছে কতটা কিভাবে তৈরি হচ্ছে, কি পরিমাণে সে Hotel Waste পাচ্ছে, কি কোয়ালিটির পাচ্ছে, কি দামে পাচ্ছে।
এবং কি দামে পাচ্ছে?
আমার হোটেল ওয়েস্টে মাংস রান্না করা মাংসর পরিমাণ দেখলে দেখতে পারবেন রান্না করা মাংসর পরিমাণ বেশি, ঠিক আছে। খাবারটা একটু তেল ধরনের, শুধু ভাত দিলে তো ওর মধ্যে প্রোটিন নেই, শুধু ওর মধ্যে কার্বোহাইড্রেট থাকে।
হুম হুম
এবার আমার যে খাবারটা আছে, আমার এই মালগুলো আমি যে ডেটে এনেছিলাম তার থেকে এখন 4 মাস বয়স, 4 মাস বয়স এগুলো।
4 মাস বয়স। এবং আনুমানিক এই লটটার অ্যাভারেজ ওয়েট কত হবে?
এগুলো অ্যাভারেজ ওয়েট 60 কেজি, 60 কেজি।
60 কেজি। এদের বয়স কত তাহলে এখন?
এখন 4 মাস বয়স এদের, মানে আমি যখন থেকে এনেছিলাম এগুলোকে এনেছিলাম, হ্যাঁ
4, তারপর থেকে 4 মাস। তার মানে আগামী 2 মাসে কি 1 কুইন্টাল হতে পারে টোটালে?
2 মাসে না হলেও 3 মাসে কনফার্ম, 7 মাসে এক Hotel ওয়েস্টে, হ্যাঁ উইনিংয়ের পর থেকে সম্ভব, 10 কিলোর পরের থেকে হ্যাঁ সম্ভব।
3, তার মানে আপনি বলছেন 7 মাসে Hotel Waste খাইয়ে সম্ভব, উইনিংয়ের পর থেকে 7 মাসে সম্ভব। তাহলে 7 মাসে মানে যদি কেউ প্রজেক্ট করে ফ্যাটেনিংয়ের, 7 মাসে 4,000 টাকা দিয়ে কিনলাম, 4,000 টাকা খাওয়ালাম, 8,000 টাকা, আরও 2,000 টাকা আমি অন্যান্য বিবিধ খরচ ধরে নিলাম 10,000 টাকা, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আমার 20,000 টাকা, 10,000 টাকা লাভ থাকছে।
হুম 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 অন্য অন্য হ্যাঁ সেটা কোন কোন জায়গায়, সেটা তাকে জায়গা, সেটা যদি এরিয়া বেসিসে দৌড়িয়ে, হ্যাঁ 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 আমার এরিয়াতেই সম্ভব।
স্পেসিফিক এরিয়া স্পেসিফিক, এটা আপনার এরিয়াতে এরকম পাচ্ছেন, অন্য জায়গায় অন্যরকম হতে পারে।
হ্যাঁ
কারণ অন্য জায়গায় আপনি বলছেন Hotel Waste 200 টাকা করে গ্রাম, আপনি এখানে 50 টাকা করে, তো অনেক হেরফের রয়েছে।
200 টাকা করে ড্রাম। হ্যাঁ হ্যাঁ কারণ আমি আগে এই হোটেল ওয়েস্টেরই ব্যবসা করতাম, মানে আমাদের
অতএব আচ্ছা আচ্ছা, হুম
ওই ভেরিতে ওই Hotel Waste থেকে হাইব্রিড মাগুর শুনেছেন নাম, ওই Hotel Waste দিয়ে তারপর মুরগির ছাড় দিয়ে আমাদের হাইব্রিড মাগুর তৈরি হয়।
হুম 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 ওকে,
এবার আমি ওই খড়িবাড়ি ভাঙড় লাইনে একজনের ফার্ম দেখে সে আমার কাছ থেকে Hotel Waste নিত, ঠিক আছে, মানে আমাদের গাড়ি ওই পাশ থেকে যেত বলে 5 ড্রাম করে রেগুলার নিত।
হুম হুম আচ্ছা
আমি তার ফার্ম দেখেই আমার ফার্মটা করা,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। মা শুকরের ক্ষেত্রে আপনারা ফিডে করছেন?
ফিডে করছি।
আচ্ছা, ফিডে কীরকম দাম দাদা কেজি প্রতি?
Feed দেখুন এক একটা স্টার্টার এক রকম দাম, গ্রোয়ার, গ্যাস্ট্রেটিং, ফিনিশার এক একটা এক এক রকম দাম।
হুম, একটা একটা অ্যাভারেজ যদি আমরা কিছু করি,
অ্যাভারেজ 35 থেকে 40 টাকার কিলোর মধ্যে পড়ে।
তার মানে কোনোভাবেই আর কি হোটেল ওয়েস্টের সঙ্গে ম্যাচ করে না দামটা, ধারে পাশেও আসে না।
না না, হোটেল ওয়েস্টের সঙ্গে ম্যাচ করবে না কোনোদিন। কিন্তু আবার ও ও মানে যদি আপনাকে বাচ্চা তৈরি করতে হয় হোটেল ওয়েস্টে হবে না, আমি করে দেখেছি হয়নি, হয় না।
ভালো বাচ্চা হবে না, ভালো বাচ্চা আনতে গেলে। ওকে, গুড। তাহলে বন্ধুরা ভিডিও আর বেশি বড় করব না। Hotel Waste আর Feed কিসে খাওয়াবেন নির্ভর করছে আপনার এরিয়ার ওপর, ঠিক আছে। ওই দেখুন এখানে যেমন এই দেখুন মাংসের হাড় পড়ে রয়েছে, তার মানে এ কিন্তু প্রোটিনও পাচ্ছে, তৈলাক্ত খাবার, ফ্যাটও পাচ্ছে, ভাত রয়েছে, কার্বোহাইড্রেটও পাচ্ছে, সব মিলে একটা কিন্তু ব্যালেন্স ডায়েট হচ্ছে এই শুকরগুলোর জন্য। তো এবার ডিপেন্ড করছে যে আপনি কোন এরিয়াতে আছেন। যদি আপনার কলকাতা সংলগ্ন কোনো জায়গায় আপনার বাড়ি হয় বা খামার হয়, তাহলে হয়তো Hotel Waste দিয়ে করলে আপনি একটা লাভজনক অবস্থায় থাকতে পারবেন। এবং দাদা কিন্তু খুব ভালো করে বলে দিয়েছেন যে যদি আপনার ভালো বাচ্চা তৈরি করতে হয় তাহলে কিন্তু আবার Hotel ওয়েস্টে ভালো বাচ্চা হবে না, আপনাকে ফ্রিজের ওপরেই কিন্তু ব্রিডিং অ্যাটলিস্ট যেগুলো প্যারেন্টস রয়েছে, মা হোক বা বাবা হোক, তাদেরকে কিন্তু কেনা খাবারেই আপনাকে করতে হবে ফিড দিয়ে। আর যেগুলো আপনি খাসি উদ্দেশ্যে তৈরি করবেন, ফ্যাটেনিং উদ্দেশ্যে, সেগুলোকে আপনি Hotel Waste খাইয়ে করতে পারেন, ভালো মার্জিন থাকে। দাদার মার্জিন প্রায় 12,000-এর কাছাকাছি, আমরা সে জায়গায় 10,000 ধরলাম। 7 মাসে একটা শুকর থেকে যদি 10,000 থাকে, আপনি যদি 50টা শুকরের একটা প্রজেক্ট করেন বা 100 শুকরের প্রজেক্ট করেন, তাহলে কিন্তু খুব ভালো একটা লাভ রাখতে পারবেন। দাদাকে অনেক ধন্যবাদ, খুব ভালো ভালো তথ্য শেয়ার করলেন। নমস্কার। ধন্যবাদ।